আচ্ছা দেখেন তো, এই মালের চিনেন কি না? কি চিনতে পারছেন? এই সে সেই মালটা যে নাকি চ্যানেল আইয়ে একটা টক শোতে গিয়ে যে টক শোর যে উপস্থাপকরে বলেছিল যে সে নাকি বলে একটা রাজাকারের বাচ্চা। হ্যাঁ, এই সেই কালামানিক। দেখেন এখন তার অবস্থা আর আগে তার অবস্থা, কি বুঝলেন? দিন রাত তফাৎ, তাই না? ভাই, কিসের এত বড়াই করি আমরা? আমরা কিসের এত বড়াই করি? দেখেন, প্রথমে আমি ওনার এই ভিডিওটা দেখা আমি কিন্তু চিনতে পারি নাই যে আসলে এটা কে। পরে আমি আমার এক ফ্রেন্ডে জিজ্ঞাসা করলাম যে আসলে এটা কে দেখতো। পরে কয় এটাই তো সেইটা, এটা সেইটা, মানে কয় এটাই সেই কালামানিক। আমি কই, রে, এই সেই কালামানিক, মানে চিনাই যায় না। তো এত এত টাকা পয়সা রাইখা, এত এত আরামায়েশের বিলাসিতা জীবন রাইখা, এত এত দামি দামি খাট পালঙ্ক রাইখা, এখন সে কলা পাতার ভিতরে শুয়ে আছে, মাথার নিচে বালিশ নাই, হাত দিয়ে। খুব কষ্ট লাগলো এই ভিডিওটা দেখা। আসলে আমরা তো মানুষ, দিন শেষে আমরা একটা মানুষ। এই ভিডিওটা দেখার পর আমার খুব কষ্ট লাগছে। তো দেখেন, মানুষের যেমন উত্থান হয় তেমন আবার পতনও হয়। যারা ক্ষমতার লোভে পইরা মানুষের সাথে খারাপ আচরণ, খারাপ ব্যবহার করে, তাদের পরিস্থিতি দিন শেষে ঠিক এমনই হয়। কি দরকার আছিল? আজকে আপনার কাছে ক্ষমতা আছে, কালকে আপনার কাছে নাও থাকতে পারে। আপনি আজকে যা কইরা যাইতেছেন আপনার ক্ষমতার জোরে, এই জিনিসগুলা কি মানুষ ভুলে যাবে? অতি সহজে ভুলে যাবে না কিন্তু। এই জিনিসটা পাল্টা জবাব আপনি ঠিকই পাবেন, হয়তো দুদিন আগে বা দুদিন পরে। বিষয়টা এরকম না? তো আমি এরকম রাজনীতি কেনই করব যে ক্ষমতা না থাকার পরে আমার দেশ ছেড়ে পালাইতে হয়, আরামায়েশের বিলাসিতা জীবন রাইখা আমার রাস্তায় রাস্তায় এমন জঙ্গলে গিয়া পলাইতে হয়। হ্যাঁ, মালটা অ্যারেস্ট হয়েছে আপনার সিলেটে বর্ডার অঞ্চলে আর কি, মানে ওই যে বর্ডারের সাইডে বিডে থেকে ধরা পড়ছে। চাইছিল ভারতে পালাই যেতে, কিন্তু ওই সুযোগটা আর হইল না। বাঙালিদের চোখ ফাঁকি দিয়ে পালাই যাইব গা এতটা সহজে আজ অবধি কেউ পালায় যেতে পারে নাই, আর পারবো না আগামীতে। এই সেই লোক যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে রাজাকার বলেছে, তার বিচারের সময় সে নাকি বলে উপস্থিত ছিল। হ্যাঁ, তাকে ফাঁসির আদেশ নাকি ওর হাতেই দেওয়া হয়েছে নাকি। তারপরে এনায়েতুল্লাহ আব্বাসী হুজুরকেও সে রাজাকার বলেছে, এবং কি আমাদের দেশের মানুষদেরকে সে রাজাকার বলেছে, আর তারা নাকি বলে বালা মানুষ। তো আমরা যদি সবাই রাজাকার হই তাহলে আপনারা ভালা মানুষ, আপনারা ভালা মানুষের বাচ্চারা এখন আপনাদের এই অবস্থা কেন? আমরা রাজাকার যারা আছি আমরা তো আলহামদুলিল্লাহ দিব্যি সবাই ভালো আছি, সবাই ভালো চলতেছি, খাইতাছি, লইতাছি, কিন্তু আপনারা ভালা মানুষের বাচ্চাদের আপনার এই অবস্থা কেন? আর আপনারা এখন দেশ ছাইড়া পালানোর চিন্তা ভাবনা কেন করতেছেন? এত ভালা মানুষের বাচ্চা, আপনি ভালো কইরা ওর তলে হাতায় দেখেন, যুদ্ধের সময় ওই সবচাইতে বড় রাজাকার ছিল, আর এখন সে একটা দলের পা চাইটা সে রাজাকারের থেকে বালা মানুষের বাচ্চা হয়েছে, আর এখন দিন শেষে দেশ রেখে পলানোর চিন্তা ভাবনা করতেছে। এই ছিল কালামানিকের অবস্থা। তো আমি সবাইকে একটা কথা বলি, আপনারা যে যাই দল করেন না কেন সমস্যা নাই, আপনারা ক্ষমতায় আসেন ক্ষমতা ছাড়েন কোনো সমস্যা নাই, আপনারা এমন আচরণ কইরেন না, এমন ব্যবহার কারোর সাথে কইরেন না যে আপনার দল ক্ষমতায় না থাকলে আপনার দেশ ছেড়ে পালাতে হবে। এটা আপনার মাতৃভূমি, এটা আপনার জন্মভূমি, আপনি দেশ রেখে কোথায় যাবেন? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।